আলহামদুলিল্লাহ, আমার অনেক ইচ্ছা ছিল আপনাদের একেবারে, আমার মনে হয় মাইকের আওয়াজ ইন্ডিয়ার ভিতরে চলে যাচ্ছে, ঠিক না? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন। যারা অপরাধ করেছ, যাকারুল্লাহ, অপরাধ করার পরে স্মরণ হয়েছে আমি আল্লাহকে, ফাস্তাগফারু, অতঃপর আমার কাছে ক্ষমা চেয়েছো, আমার কাছে মাপ চেয়েছো, ইস্তেগফার করেছো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আকাশে আর জমিনে এমন কে আছে আমি আল্লাহ ছাড়া আমার ওই গোলামের গুনাহ মাফ করে দেবে? আল্লাহ ছাড়া মাফ করার মতন আর কেউ আছে? আর কেউ আছে? আল্লাহ মাফ করতে পারে তার বান্দাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কারো আমলনামায় কোনো অপরাধ ছিল না, গুনাহ ছিল না, পাপ ছিল না। আমিও সেই নবীদের মধ্যে একজন নবী ও রাসূল। আমি নবী, আমার কোনো গুনাহ নাই, তারপরেও আমি প্রতিদিন 70 বার, অন্য বর্ণনায় রয়েছে 100 বার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ইস্তেগফার করি। সেই নবী যদি 100 বার ইস্তেগফার করে, আর আমরা যে পরিমাণ অপরাধ করি, আমাদের কতবার করা উচিত বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। তওবা শব্দের অর্থ, শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা, to return, come back, stop করে দেওয়া। তার মানে আমি একদিকে যাচ্ছি, অপরাধের দিকে যাচ্ছি, বুঝতে পেরেছি আর যাব না, বন্ধ করে দিলাম, আবার আমি ভালোর দিকে ফিরে আসলাম। এটার নাম হচ্ছে তওবা। এটার নাম কি? তওবা। রিটার্ন করা, অপরাধের পথ থেকে আবার আমি যেখানে ছিলাম, অর্থাৎ ভালোর দিকে ছিলাম, সেখানে আবার চলে আসা, এটার নাম হচ্ছে তওবা। তওবা মানে এই না মৌখিকভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললাম আর অপরাধ করে গেলাম, এর নাম কি তওবা? না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকেও শিখিয়েছেন, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলতেন, অন্য বর্ণনায় রয়েছে আলহামদুলিল্লাহ বলতেন, এরপরে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, তুমি ছাড়া ক্ষমা করার মতো আর কেউ নাই। আরো অনেক জিকির করতেন, মানে আমি আয়াতের সঙ্গে রিলেটেড বিষয়টা বললাম আর কি, আরো অনেক জিকির আছে।
আত্তাইবুন, যারা তওবা করবে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। এই জন্য আমার বাবাজিরা, যুবক ভাইরা, আজকে গোটা যুব সমাজ ফ্রি ফায়ার পাবজি খেলে ধ্বংস হয়ে যায়, চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়, যৌবন শক্তি হারিয়ে ফেলে। আমার যুবতী বোনেরা জি বাংলা, জি স্টার, ভারতের অশ্লীল সিনেমাগুলো দেখে দেখে তাদের চোখের জ্যোতি নষ্ট করে দেয়। একদিকে যেমন যুবতী ধ্বংস হয়, অপরদিকে যুব সমাজ ধ্বংস হয়ে যায়। আমার আল্লাহ বলেন, যুবক কোনো সমস্যা নাই, তুমি যখনই এই বেতাড়ি পাতাড়ি তাফসীরুল কোরআন মাহফিলের থেকে যখন তুমি আমার কোরআনের কথাগুলো শুনে সঠিক পথে ফিরে এসেছো, তওবা করেছো, তোমার জীবনের সব গুনাহ মাফ করে ওই গুনাহগুলোকে সবে পরিণত করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু তওবা করার দরকার আছে না নাই? আছে প্রিয় ভাইরা। এই জন্য যারা অপরাধ আমরা যারা করেছি, আমি হুজুর হলেও আমার দ্বারা অনেক অপরাধ হয়ে যায়, যায় কি যায় না? তওবাকারীকে আল্লাহ বড্ড ভালোবাসে। সূরাতুল বাকারা আয়াত নাম্বার 222 এর শেষ অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে, বেশি বেশি যারা তওবা করে, ইস্তেগফার করে, গুনাহ থেকে মাপ চেয়ে আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করতে ভালোবাসি, তাদেরকেও ভালোবাসি। আর যারা তওবা করে সঠিক পথে ফিরে আসে তারা পবিত্র হয়ে যায়। আর এই পবিত্র মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। আল্লাহ যাকে ভালোবাসে বলেন তো, তার কি আর কোনো দুঃখ আছে? কোনো শঙ্কা আছে? কোনো জাহান্নামে যাব এরকম কোনো ভয় আছে? আল্লাহ নিজে ভালোবাসে। সুবহানাল্লাহ। কি ওয়েট ফুল কথা, আপনি কি চিন্তা করতে পেরেছেন? আল্লাহ ভালোবাসে আপনাকে তওবা করলে। আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি, আমার প্রশংসা করো, তাসবিহ করো, ওয়াস্তাগফিরহু, আর আমার কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা তাওয়াবা, কারণ তুমি যখন ক্ষমা চাইবা আমি আল্লাহ তোমার তওবা কবুল করব, কারণ নিশ্চয় আমি আল্লাহ বান্দার তওবা কবুলকারী। আল্লাহ তওবা কবুলকারী।
প্রিয় ভাইয়েরা, তাহলে মুমিনের এক নম্বর গুণ হবে, বৈশিষ্ট্য হবে তওবা করতে হবে, খাঁটি তওবা। কি তওবা করতে হবে? এরকম তওবা না যে এক ঘন্টা এক ঘন্টা পর পর আমি ওজনে কম দিচ্ছিলাম, খাদ্যে ভেজাল দিচ্ছি, শ্বশুর বাড়ি থেকে যৌতুক আনতেছি, এখন বললাম যে আর কোনোক্ষণ আনবো না, বিকেল বেলা আবার বউরে বললাম যে যৌতুক না আনলি আমার বাড়ি তোর ভাত নাই। এরকম বলে কি বলে না? আপনাদের এলাকায় বলে কিনা জানি না, কি নতুন এলাকা তো আমার একটু বুঝতে অসুবিধা হতে পারে, আমাদের এলাকায় বলে। এটার নাম তওবা না। তওবা মানে আমি যখনই বুঝতে পেরেছি এটা অন্যায়, ওই অন্যায় আমার দ্বারা সংগঠিত হবে না। সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুমিন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সূরাতুত তাহরিম 66 নম্বর সূরা 8 নম্বর আয়াত। ও মুমিনেরা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদার কারা একটু আগে বললাম, তোমরা যারা ঈমান এনেছো তওবা করো, তুবু তওবা করো, তাওবাতান নাসুহা, নাসুহা তওবা করো। মুফাসসিরিনে কিরাম, সব মুফাসসিরিনে কিরাম একই বক্তব্য দিয়েছেন। এখানে নাসুহা শব্দের অর্থ আছে খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা, নির্ভেজাল তওবা। তার মানে বুঝতে পেরেছি এটা অন্যায়, ওই অন্যায় আর আমি কখনো করব না, এই তওবা করো। তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, সূরা নূরের 31 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও মুমিনেরা, তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে তওবা করো, আমার কাছে তওবা করো। প্রিয় ভাইরা, এই জন্য আমরা বেশি বেশি তওবা করব, আল্লাহর কাছে ইস্তেগফার করব, বলে ইনশাআল্লাহ।